কথা বলতে কি, আমার বউটা সব টাকা খেয়ে, আমার হৃদয়ের ফুল দিলাম তোমাকে।
হারামজাদা। ও মৌরগা,
তুই যেতে পারিস না, আমি যাই ওর সাথে, তো কি হয়েছে?
এর জন্য
আমি নিজের চোখে দেখলাম। এরপরেও কি মানে অন্যায়? ঘর থেকে বেরো। আমি সংসার করবো, বেরো।
আচ্ছা ঠিক আছে, চল জুতো দেখাইতে নাই রিমি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো। চলে এসেছি একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। এই মুহূর্তে রয়েছি আমার শালা বাড়িতে, শালার উঠানেই দেখো। তার সঙ্গে একজনকে নেবো আজকে ভিডিওতে। এই যে শালা বউকে নেবো সঙ্গে ভিডিওতে, রিমিকে জেলাস ফিল করাবো।
এ হে।
কেরম করে করায় জিনিসটা তোমরা ভিডিওটা দেখো, পুরো বুঝতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর ওকে ডেকেছি, ও আসছে, আসুক, তারপরে আমি ক্যামেরাটা সেট করে রাখি, আসল খেলাটা তারপর শুরু হবে। হাতে দেখতে পাচ্ছ এটা কি? এটা দেখেই বুঝে নাও, ঠিক আছে? তো বন্ধুরা ক্যামেরা সেট, এখন শুধু আসার অপেক্ষা, আসলে পরেই শুরু হবে। এখান থেকে দেখা যায় পুরো রাস্তাটা, কখন আসে দেখি।
A few moments later.
আসছে আসছে আসছে। ঠিক আছে, আমি কালকে পরের দিন নিয়ে যাবো কেন, আমি তো সেদিনকে পারলাম না নিয়ে যেতে, এবার কি করার আছে।
পরশুদিন নিয়ে গেলা, কালকে নিয়ে গেলা না আমাকে।
আরে
বিরিয়ানিটা বললাম বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাবা, তাও নিয়ে গেলা না।
আরে খাওয়াবো তো, বিরিয়ানি খাওয়াবো খাওয়াবো। আরে মেন কথা বলতে কি, আমার বউটা সব টাকা খেয়ে নেয়, এত বড় পেট, সব টাকা হজম করে নেয় এখানে, বুঝলে? এর জন্য
শুধু বউকে খাওয়ালে হবে না, আমাকে তো খাওয়াতে হবে।
খতম।
যাবো যাবো নিয়ে যাবো।
তুমি বললা যে কালকে যাবো, কালকে আর আসলা না, নিয়ে গেলা না।
দেখি আজকে আজকে যাবো, আজকে যাবো।
अबे साले।
আজকে তো আমি এখানেই রয়েছি, এক ফাঁকে টুক করে আমি একটা বাহানা বানিয়ে নেবো, বাহানা বানিয়ে নিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তোমার জন্য একটা গিফট এনেছি, এই দেখো,
বাবা গোলাপ ফুল নিয়ে আসছো?
আমার হৃদয়ের ফুল দিলাম তোমাকে, এ নাও।
ও,
तेरा तो गेम बजाना पड़ेगा।
ওরে হারামজাদা,
আহ, তুই কোথা দিয়ে আইলি?
আমি নিজের চোখে দেখলাম, তুই কি করলি এটা?
লাগে
তোমার পিছন পিছন তোমার বউটাও চলে আসছে। হ্যাঁ,
তুমি কোনো জায়গায় আমার শান্তি দেবো না,
এটা একটা শান্তির জায়গা।
কোনো জায়গায় শান্তি দেবো না।
বউ তুই কি রে? হ্যাঁ, তুই তলে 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 তোরা এরকম কাজ করতেছিস?
কি হয়েছে? কেন কাজ করছিস তুই?
কি হচ্ছে রে?
বল এখানে বল।
হাতে কি তোর হাতে, তোর হাতে কি দেখি?
তোর বর ভালোবেসে দিয়েছে, আমি নিয়েছি। না
হাতে কি দেখা?
আরে ওটা ওটা অন্য জিনিস, ওটা তুই বুঝবা না।
হাতে কি? তুই আমার কর,
না, ও আমাকে দিয়েছে, আমি তোকে দেখাবো কেন?
তুই বয় এখানে বয়। আচ্ছা বয়, অন্য কথা শুনবে বয়।
বসার দরকার নেই তো। যা রামায়ণ করতেছিলি নীলা, দেখলাম তো।
কি কি দেখলা?
কষ্ট হয় না তো, লজ্জা করে না? মো তুই তুই কি করে করলি মো? তুই না আমার এত ভালোবাসিস,
এ আমাকে ভালোবেসে দিয়েছে তাই আমি নিয়েছি।
আচ্ছা বয় বয়। আরে ভালোবাসে শালা বলে দেওয়াই যায় রিমি,
ভালোবাসা সালা বড় গোলাপ দেয়।
তা কি হয়েছে
আর এটা ফুলই তো, এটা তো অন্য কিছু না।
তাহলে?
শোন, আজকে ফুল, কালকে অন্য কিছু, বুঝলি তো?
ঠিক বলেছো।
আর ওর ছেলে মানুষের কোনো সময় বিশ্বাস করতে নাই, বুঝিস?
আচ্ছা তুমি বসো বসো
তুই কি কি
বসো এখানে বসো।
সবাই রয়েছে বাড়িতে, বসো সিনকেট।
সবাই রয়েছে, তোমার লজ্জা করে না সবার সামনে, জেঠি ওর সামনে এসব?
আমার দিবি, চুপ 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 চুপ, আমার দিবি, চুপ করে বল, তারপরে কথা বলছি।
বাবা আমার হাত ছাড়।
বল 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 বল, এখানে বল, এখানে আয় আয় আয়।
কিসের কিসের বিক্রি? ছাড় করে গা ছাড়।
রিমি আসতে, মান সম্মান চলে যাবে, আসতে।
মান সম্মান তো আমার গেছে আজকে।
আমি এবারে জামাই, আসো বসো বসো, এখানে আসো আসো, একবার বসে একবার কথা কইতেছি তোমার শুনো।
মানে গাছগুলোর মানে কি, আমার কথাটা শোন, তোর বাড়িতে যদি গাছেরও খাবি তলারও কুড়াবি, এটা হ্যাঁ।
আরে বসে কথা বল, ওরকম ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিল্লাচ্ছিস কেন?
আর তুই গাছেরও খাবি তলারও কুড়াবি, তোরা দুইজন এখন একসাথে হয়েছিস, মানে একজোট হয়ে গেছিস তোরা এখন, তাই তো?
এক জোটের কি আছে, এক জোটের আছেটা কি?
কোন মানুষটা করে কত? আমি একটা বাড়ির বউ, আমি বাড়িতে আমি জিন্দেগিতেই বাড়িতে আনুম না কোনোদিন। আমি নিজের চোখে দেখলাম, আমার মধ্যে কি, আমার কি কম, আমি তোর ভাষা পাইতেছি না, আমি তোর কি কমু, আমার সত্যি মা।
তাহলে কিছু কইতে লাগবে না যখন ভাষা পাইতেছি না।
ও আমি কিছু কমু না, তোরা আরো মানে লীলা শুরু কইরা দিবি নাকি?
হ্যাঁ
কি লীলা তুমি,
ও এসছে, তুই পিছন পিছন চলে আসছিস ওর পিছন পিছন।
ও বাবা, আমি আইছি তোর খুব অসুবিধা না?
কি
খুব অসুবিধা, কথা কইতে পারতেছিস না। আর বিরিয়ানি কয়দিন খাইছিস? আমার জন্য আনিস নাই, ও আর তুই মিলে বিরিয়ানি খাইছিস?
তোমার তো শরীরের অবস্থা ভালো না, দিন দিন ফুললে যাইতেছো, বিরিয়ানি কি করে আনুম তোমার জন্য?
ও তুই চাস আমি তো চলেই যাম উপরে, তুই এটা যাই নাই নিছি, আমি তো উপরে চললেই যাম। দিনের পর দিন আমার শরীরটা ভালো না, ফুললা যাইতেছি। ও মৌরগা
তুই যেতে পারিস না, আমি যাই ওর সাথে, তো কি হয়েছে, প্রবলেমটা কি?
এর জন্য তোরা বিরিয়ানি খাওয়াইতেছি আমি, রোগা বললা।
তোরও মারবে, আমার বিরিয়ানি খাওয়ায় খাওয়ায় শো না, ওরে বিশ্বাস করবি না, আমার বিরিয়ানি খাওয়ায় খাওয়ায় মারতেছে, মানে ফুল ওর তোরেও খাওয়াইছে, মানে তোর এই সুন্দর শরীরটাও রাখবে না, ওই খাওয়ায় খাওয়ায় মোটা কইরা তোরে শেষ করে দেবে।
কি অবস্থা।
আমার
আচ্ছা ঠিক আছে, বিরিয়ানি খাওয়ান, ফুচকা খাওয়া মরে যাবো, ঠিক আছে? আজকে বিকালে
তুই খাওয়াবি বা কেন?
হ্যাঁ ঠিক আছে, আজকে যাবো, আজকে যাবো।
তুই খাওয়াবি বা কেন? ওকে খাওয়াবি? তোরা তো কি দর, ওরা ভাই খাওয়াবে, তুই খাওয়াবি কেন?
এ কি হয়েছে? আরে কি হয়েছে, ও খাওয়ালে কি প্রবলেম? আমার তো প্রবলেম নেই, তোর কেন প্রবলেম নেই?
তোরা আমার সামনে খাবি, তোরা আলাদা খাবি কিসের জন্য?
ফুচকা খাবো তাও তোর সঙ্গে গিয়ে খেতে হবে, এমন কোনো কথা আছে না?
হ্যাঁ এটাই তো, আমি সব ভাইরে কম, আমি যা যা দেখছি তোর ব্যবস্থা
আমরা আলাদাই খাবো।
তোমার ভাই আসুক তারপরে তো গোবা।
ভাই করবে। হ্যাঁ আমার ভাই আসুক।
ভাই তো এখন দেরি আছে 6 মাস, তোমার ভাই তো 6 মাস,
6 মাস কি করবি তুই? ভাই কাজে গেছে বলে ভাই বাড়িতে নেই, তুমি দায়িত্ব নেওয়ার কে গো?
ভাই নাই তো দায়িত্বটা নিতে লাগবে আমার।
বাড়িতে জেঠু রয়েছে, জেঠি রয়েছে, সবাই রয়েছে, মা রয়েছে, বাবা রয়েছে।
বাবা
হ্যাঁ বাড়িতে বড় বড় গার্জিয়ানের বাবা হয়েছে নাকি তুমি?
এত হিংসা করিস কেন রে তুই? তোর বরের সাথে একটু ঘুরি বলে।
চরম হিংসা, চরম হিংসা বাবা, দেখ চোখ মুখ,
কি হিংসুটে বাবা।
আমি হিংসুটে? আমার বর এসব করবে, আমি হিংসুটে?
আমি ভাবতে ছাইরাই দিই মোরে একদম।
ওরে আমারে ছাইড়া দিলে তো তোর রাস্তা ক্লিয়ার হয়ে দেখবি যে সব আমি সব জান, আমি আমি অনেকক্ষণ সহ্য করতে।
আস্তে বাবা, জাম জামাই শোন শোন শোন, আচ্ছা আচ্ছা শোন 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 শোন, এখানে বয়,
সর, হাত ছাড়, হাত ছাড়,
এ না বাবা, তোর বরের ফুল তুই নে,
এখানে বয়।
তোর এই গোলাপ তুই খা খা।
নে নে তোর বরের ফুল।
আর ওর ব্যবস্থা আমি করতেছি, আমি জেঠির দায়িত্ব নিয়ে আসি, দাঁড়া
বাবা রে বাবা, এত হিংসুটে মানুষ।
A few moments later.
আমি দেখ,
কি হইলো, কি হইছে,
আমার সাথে কোনো, আমি কইছি আমার সাথে কোনো চলবে না, সব জেঠিকে কয়ে দিছি আমি। বলে আমার চোখের সামনে অন্যায় হোক আমার সাথে দেখাতে হবে না, তোর ব্যবস্থা জেঠি করুক, তোর ব্যবস্থা আমি করব, তুই ঘরে আয়, আয় ঘরে আয়।
খতম। কি অবস্থা, কি মহিলা।
1 hour later.
বন্ধুরা ঘরে চলে এসেছি, সিচুয়েশন খুব খারাপ, চরম তো রেগে রয়েছে। এবার দেখি মানাতে লাগবে, কিন্তু প্র্যাঙ্কটাও তো করতে লাগবে, তাই না?
এই নে জামা কাপড় নে, জিন্স প্যান্ট পর, চল পর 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 পর,
কি কি শুরু করলা? কি শুরু করলা? তুমি কি শুরু করলা রিমি?
अब देख तू, अब देख तू।
চল চল চল, বেরো বেরো ঘর থেকে বেরো।
কি শুরু করলা?
আমার বাড়িতে কোনো রকম অসভ্যতামি চলবে না।
खत्म।
উঠানে চিল্লাইনি, রাস্তা দিয়ে অনেক ভর্তি উঠানটার মধ্যে লোক, তুই ওরকম ছিনালি করছিস? গোলাপ শালা বউরে কেউ গোলাপ দেয়?
কি হয়েছে?
শালা বউরে তুই, তোর এত বড় সাহস হয় কি কইরা? হ্যাঁ,
আমার ওর আগা করে একটু ভালো লাগে গো।
ওটা তোর আগা করেই ভালো লাগে না, আমার ভালো লাগে না।
হ্যাঁ, তোমার তো, তুমি তোমার বউ। আচ্ছা, বউ বাদে কি একটা ছেলে মানুষ অন্য করে ভালো লাগতে পারে না?
अबे साले।
ঝাঁটা দিয়ে মারতে নেই, মারতে নাই, ঝাঁটা দিয়ে মারতে নাই রিমি, মারতে নাই ঝাঁটা দিয়া।
মারতে নাই, ঝাঁটা দিয়া মারতে নাই। তোর মতন ছেলে রে রোলারের পুলিশের কাছে গিয়ে রোলারের বাড়ি দেওয়া দরকার। চল নাম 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 নাম, নিচে নাম নাম, মা বাবাকে ডাকতে বলিস না, এমনিও মা বাবা জানবে। জেঠুকে জেঠিকে সবাইকে বলে এসেছি। আর বিকেলবেলা আমি ভাইকে ভিডিও কল করে কাঁদবো আর বলবো, কাঁদবো আর কপাল থাবড়াবো আর বলবো আমার কপাল পুড়েছে, এবার তোর কপালও পুড়বে। নাম নাম নিচে নাম, নামবি তুই?
মেয়ে
নিচে নামবি না? নাম নিচে নাম, চল নাম নিচে নাম।
মা,
সব ভাঙচুর, আমি কিন্তু সব ভাঙচুর করে ফেলবো।
আমার শ্বশুর বাড়িতে আমার মান সম্মান, আমার শ্বশুর বাড়িতে আমার মান সম্মান রাখ রিমি।
আমার সামনে দেখ, আমার মাথা কিন্তু কাজ করছে না।
রিমি, শ্বশুর বাড়িতে মান সম্মান রাখ।
বেরো, সব ফাটিয়ে ফেলবো। আমার কিন্তু মাথা খারাপ, দেখ আমার মাথা খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি যাচ্ছি, দাও দাও, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
কোন বউর মাথা ঠিক থাকে? কোন বউর মাথা ঠিক থাকে? তুই আমার কথা আনছে একটা বউ, তার স্বামী আমার চোখের সামনে অন্য কাউরে গোলাপ দেখ, মানে আমি
দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি যাচ্ছি, জামা পরে চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
বেরো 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 বেরো।
বরের জুতা দেখাইতে নাই রিমি, রিমি বর, আমি যাচ্ছি, বরের জুতা দেখাইতে নাই রিমি।
হাত জোর করতেছি, হাত জোর করি, তোর পায়ে পড়তেছি আমি, তুই বাড়ি যা, আমি সংসার করবো তোর বাড়িতে।
আচ্ছা থাক থাক থাক, আচ্ছা ঠিক আছে, চল, তুই হচ্ছ আমার সাথে। আমি আমি কারো দিকে তাকাম না, আমি কারো দিকে তাকাম না, আমি কারো দিকে তাকাম না।
আমি কোথায় যাবো? আমি কার সাথে যাব? আমি তোর সাথে ডিভোর্স দেবো, ডিভোর্স বুঝিস? ডিভোর্স বুঝিস? আমি মা বাবার হাত ধরবো, সোজা থানায় গিয়ে বলবো আমার স্বামী। দেখ
দে ডিভোর্স দে, দে দে ডিভোর্স।
अबे साले।
শোন শোন শোন, আমি কি বলতেছি, শোন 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 রিমি, না তুই তুই
গায়ে হাত দিবি না, ঘৃণা লাগে তোকে আমার। চিনিস? চিনিস? লাগে, ঘৃণা লাগে আমার, ভীষণ ঘৃণা লাগে।
আচ্ছা শোন শোন, ঝাঁটাটা রাখ, শুনি, ঝাঁটা দিয়ে মারতে নাই।
হাত ছাড়, ঝাঁটা ছাড়, তোকে ঝেড়ে বিদায় করবো এখন তোকে।
আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমি জামা প্যান্টটা পরার সময় দে।
হ্যাঁ বেরো বেরো। হ্যাঁ পড়াই তো আছিস, হয়ে আছিস নাকি?
আচ্ছা এইটা এগুলো পরে যাওয়া যাবে না।
হ্যাঁ শুট বুট, শুট বুট, ঘরের বউয়ের সামনে হাওয়াই চটি, বাইরে শুট বুট, কোনো লাভ নাই।
শোন, আচ্ছা তুই এটা রাখ, এটা রাখ।
কোনো লাভ নাই চাঁদু, কোনো লাভ নাই। দিন শেষে ঘরেই ঢুকতে হবে। স্যুট বুটে তোমার কিচ্ছু দেবে না। বুড়া বয়সন পইরা থাকবা, ওই বউই দেখবে তোমার।
ঠিক বলেছ।
এই ভাইয়ের বউ মৌ জিন্দেগিতে না, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, ঘরে আছে ছোট্ট আমার বউ, তুমি ওই কথাই কবা।
তুমি তো ছোট না রিমি।
হ্যাঁ, আজকে আমি ছোট,
ঘরে আছে আমার দামড়া একটা বউ। এটা কথা
আমি দামড়া বাচ্চা, আমি দামড়া।
লাগে
তুই আমাদের 5 বছরের বড়, 5 বছরের বড় মানে বুঝিস? আমি তোরে বিয়া করে 5 বছর লস করছি।
তাই?
হ্যাঁ, তুই আমার চেহারা এই যে ভারী হয়ে যাইতেছে না, আমি টেনশনে টেনশনে।
কেন?
কারণ আমি তোরে নিয়ে আর বিশ্বাস করি না। আমি অনেকদিন ধরে আমি মাঝে মাঝেই দেখি তুই মোর সাথে খুব হাসি ঠাট্টা গল্প করিস, আমি বিশ্বাস করে কোনদিনও সন্দেহ করি না। আজকে আমি নিজের চোখে দেখলাম, আমার এত দুঃখ লাগছে আজকে। আমি নিজের, আমি মারে কি কমু যে মা আমি সংসার করুম না, আমি কি কমু মারে, কেন করবি না আমার বর, আমি তোর পছন্দ করে বিয়ে করছি। আমি নিজের চোখে দেখলাম, এরপরেও কি মানে অন্যায়? আমার কপালটা মানে আমার নিজের মাথা আমাকে ফাটাই দিয়ে আমার আর ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, শোন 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 শোন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে আমার, ভুল হয়ে গেছে, যাও।
কিসের ভুল?
আচ্ছা আচ্ছা, শোন শোন শোন, ভুল হয়ে গেছে, ভুল ভুল।
তুই আবার মিথ্যে কথা বলছিস? মানে এখানে রাখবো তুই ভাবছিস, তারপরে মানে আবার রাখবো, তুই আবার দুটো গোলাপ নিয়ে যাবি।
না না না,
আজকে একটা দিয়েছিস,
আমি তোমার চরণ ধরে বাঁচতে চাই আমার প্রিয়, ও আমার প্রিয়, আমি তোমার
কামড়ে দেবো জানিস।
চরণ ধরে বাঁচতে চাই প্রিয় আমার। তুমি আমার সারাদিন মারো, আমার উপর অত্যাচার করো, সেখানে মৌ আমার সাথে কত ভালো ব্যবহার করে। কও কও কেন তাহলে মন যাইবে না আমার? কও আমার দোষটা কোথায়?
ময়ের সাথে তোরও দে।
আচ্ছা শোন, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, শোন শোন শোন, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, মৌ যা, মৌ জানে সব।
মৌ কোথায়? মৌ কোথায়?
এ মৌ, ওই দেখ ওই দেখ, গাড়ি বেজেছে রে।
এখন বাঁচার জন্য ক্যামেরা লাগিয়েছিস ওখানটায়? ও বাবা, জানলার কোনা।
শোনো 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 শোনো, ওই তো মৌ আছে।
কি করতেছিস? আরে ওখানে দাঁড়াইছিস কে?
আরে আমরা তো প্র্যাঙ্ক,
বাড়িতে
আরে প্র্যাঙ্ক
আরে
বিশ্বযুদ্ধ চলতেছে আমার কিসের?
করতেছি,
আরে প্র্যাঙ্ক ভিডিও বানাচ্ছি, এর জন্য আমি
হ্যাঁ
আরে প্র্যাঙ্ক করতেছি,
দেখছিলাম তোর।
হ্যাঁ, প্র্যাঙ্ক। বাইরে রাস্তায় উঠানে লোকে তোরকে পাবলিক প্লেসে
মৌরে আমি সাথে নি।
আরে
না না না,
ছাড়তেছিস না কিসের জন্য? হ্যাঁ মৌ শোন, আমি
আরে ফুলটা তো তোর জন্য এনেছিল, তুই ফালতু তো ছিঁড়লি ফুলটা।
মৌরে অনেক কষ্ট কইরা সত্যি।
ফুল আমার জন্য আনছিল, আমার জন্য ফুল এনে তোরে দিছে।
হ্যাঁ, আরে হ্যাঁ, ওটা
শোনো, মৌরাজকে ফুচকা খাওয়াইতে নিয়ে যাম কেন, কত কেন কারণ আছে তার জন্য।
তোর
শোন শোন, এই প্র্যাঙ্কটা করছে, প্র্যাঙ্কটা করছে বললো নিয়ে যাম, ওই প্র্যাঙ্কটা আমার সাথে আমার সাথ দিছে বললো নিয়ে যাই।
আরে প্র্যাঙ্ক করছিলাম, রাগারাগি করিস না, যা।
বেশি গেছে পাগল, কি অবস্থা,
হ্যাঁ, আমি একটা কথা দেখ মো, আমি ওরে ভীষণ ভালোবাসি, আমার খুব কষ্ট হয়েছে আজকে আমার।
আরে ওই ফুলটা তোর জন্য এনেছিল, তুই ফালতু ফালতু ছিঁড়লি ফুলটা।
কে ছিড়াই দিল ফুলটা ফালতু ফালতু। প্র্যাঙ্ক করতেছিলাম রিমি।
এ তোরে আমি বাড়ি যা, যা বাড়ি। আরে আমার বাড়ি যা, আমার মাথা খারাপ, আমার মাথা যন্ত্রণা করতেছে, আমার কি লাগে।
আচ্ছা আমি চলে যাব। প্র্যাঙ্ক করতেছিলাম, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, আমি তোমারই ভালোবাসি।
বাড়ি যা তুই, তুই থাকবি না আমাকে বাড়িতে, বাড়ি যা।
আরে প্র্যাঙ্ক ভিডিও বানাচ্ছিলাম, এবার চুপ কর, যা ঘরে যা।
আমি তো ঘরে যা।
বন্ধুরা খুব রেগে রয়েছে, তা এখন ওকে কোনো রকম শান্ত করি, করে তারপরে দেখা যাক কি স্টেপ হয়।
কেন করবি?
তাই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকো। টাটা।